আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণটুকু দেখুন এবং সকলেই তড়িৎ গতিতে শেয়ার করে দেবেন। খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে তুলে ধরা হয়েছে বিভিন্ন ভুল ত্রুটি, সরকারের এবং রাজনৈতিক দলের যে সমস্ত বড় বড় ভুলগুলো আছে এগুলো তুলে ধরা হয়েছে। আপনারা সকলেই দেখুন। প্রিয় দর্শক, হঠাৎ করেই লাইভে আসলাম কিছু রাজনৈতিক বিষয়ে কথাবার্তা বলার জন্য। বিশেষ করে আজকের এই কন্টেন্টটি আমি তৈরি করছি আমাদের সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী এবং রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের উদ্দেশ্যে, বিশেষ করে নেতাদের উদ্দেশ্যে, যাদের কথায় অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে, অনেক যাদের কথায় সিদ্ধান্ত হবে, তাদের প্রতি আমার কিছু কথা। আমরা অনুমান করতে পারি, আমরা জনতার পক্ষ থেকে আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, বাংলাদেশের আপামর জনতা মনে করে একটা হলো সংস্কার আর একটা হলো নির্বাচন। তো আমার অনুমান, নেতাদের মুখে যে সমস্ত কথা, যে সমস্ত ভাষা বের হয়ে আসে, সেই পরিপ্রেক্ষিতেই আমি বলতেই পারি, অনুমান করতেই পারি, একটি বা দুটো দল তারা সংস্কার যত্তৎ হোক আর না হোক, বা কবে হবে কিভাবে হবে, এদিকে তারা কর্ণপাত করবে না। তারা তাদের প্রথম চাওয়াটাই হবে নির্বাচন কবে হবে, নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনের তারিখ নির্ধারণ, কোন প্রক্রিয়ায় কিভাবে, লেভেল ফিল্ড কিভাবে হতে পারে। আমরা অনেক ত্যাগ তিতিক্ষার পরে, অনেক রক্তের বিনিময়ে, অনেক অনেক স্বাধীনতার পর হতে এই দেশের শান্তির জন্য জাসদ থেকে শুরু করে, আমি বলবো স্বাধীনতার পর বুদ্ধিজীবী হত্যার থেকে শুরু করে এই দেশের শান্তির জন্য, আমাদের দেশের সঠিক একটা গণতন্ত্রের জন্য, দেশের মানুষের দারিদ্র্য বিমোচনের উদ্দেশ্যে এবং একটা স্বাধীন সত্তা, গণতান্ত্রিক অরিজিনাল একটা দেশকে গড়ে তোলার জন্য অনেক অনেক জীবন দিয়েছে। বুদ্ধিজীবী থেকে শুরু করে এই পর্যন্ত যে ছেলেরা, যে মানুষগুলো, যে নেতা কর্মীরা জীবন দিয়েছে, এগুলোর তালিকা কি আমাদের আছে? একবার ভেবে দেখেন তো। স্বাধীনতা যুদ্ধের থেকেই শুরু করেন, আর আমি যদি বলি সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে যে ইচ্ছা, তারা যে রক্ত দিয়েছে, কার জন্য রক্ত দিয়েছে, সেই রক্তের বিনিময়ে তারা কি চেয়েছিল, তাদের রক্তের দেওয়ার সত্তা কি, তাদের রক্ত দেওয়ার, তাদের জীবন দেওয়ার যে সত্তা ছিল, যে স্পিরিট ছিল, সেই স্পিরিটটা কি?
সেই স্পিরিটটাই আমি মনে করব। আমি সেই স্বাধীনতার পর থেকেই আমি ধরি, স্বাধীনতার যুদ্ধ থেকেই শুনি, প্রতিটি জীবন যারা দিয়েছে তাদের একটাই ছিল আমার দেশ, আমার বাংলাদেশ, আমার দেশের স্বাধীনতা, আমার দেশের অধিকার, আমার দেশের ভুকানাকা মানুষের ন্যায্য অধিকার আমরা পাইনি। সেই ব্রিটিশ বর্বর আমল থেকে আমরা শুরু করে জীবন থেকে ও কত যুগ যুগ চলে গেছে, আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই। দেশের যে নাগরিক অধিকার, এই অধিকার থেকে আমরা যুগ যুগ ধরে বঞ্চিত। আজকে ডক্টর ইউনূস সাহেব আসার পরে আমরা যে সংস্কারগুলো দেখতে পাচ্ছি, আপনারা ভাববেন ভাববেন না যে আমি ডক্টর ইউনূসের পক্ষে কথা বলতেছি। আমি একদম ন্যায় ন্যায়সঙ্গত জনগণের ভাষা আমি বলছি আপনাদের কাছে। আপনারা অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ লাগে, আপনারা বোঝার চেষ্টা করেন। ডক্টর ইউনূস আসার পরে যে মেকানিজমগুলো এই বিধ্বস্ত ভূমিতে উনি করতেছে, আপনারা তো একের পর এক দেখতে পাচ্ছেন, এটা নজিরবিহীন। আপনার নির্বাচন অবশ্যই নির্বাচন দরকার, সে নির্বাচনের সময়টা, পিরিয়ডটা, নির্বাচনের যে লেভেল ফিল্ড তৈরি করাটা, এইটার জন্যই যে সংস্কার দরকার, সেই সংস্কারের কত পার্সেন্ট সংস্কার হয়েছে বলে তো দেখি। যেখানে যে কেন্দ্রে নির্বাচন হবে সেই কেন্দ্রে কি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে পারবেন? সেই কেন্দ্রে যারা নির্বাচন চালাবে, নির্বাচন করবে, ভোট নেবে, মেকানিজম তৈরি করবে, জনগণ, জনপ্রশাসন, যে সমস্ত অফিসিয়াল যে লবিংগুলি আছে, তারা কি সঠিক মতো কাজ করবে? আপনি কি মনে করেন তারা আওয়ামী লীগের রিক্রুট, তারা কেন্দ্রে এসে কি এই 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 সরকারের কথা বলবে? এই বর্তমান যদি আওয়ামী লীগ না থাকে তখন কি এই নির্বাচনটা কেমন হইতে পারে? আর যদি আওয়ামী লীগই থাকে তাহলেই কেমন হইতে পারে, একবার অনুমান করেন তো। আমার সবচেয়ে বড় একটা দাবি, আর একটা প্রাণ যাবে না বাংলাদেশের এই রাজনীতি নিয়ে, একটা প্রাণ যাবে না, এই লেভেল ফিল্ড আগে করতে হবে। এখনো ঘরে ঘরে অস্ত্র আছে, এখনো আওয়ামী লীগের ক্যাডারদের হাতে অস্ত্র আছে, হেলমেট বাহিনী যারা নির্যাতন করেছে, যারা আয়নাঘর পরিচালনা করছে, যারা আয়নাঘরে টর্চার করছে, তারা কোথায় আছে? তারা আমার আপনার মধ্যে মিশে আছে। আওয়ামী লীগের ক্যাডার, প্রত্যেক ক্যাডারের কাছে অস্ত্র আছে। যে থানাগুলো লুট হয়েছে সেই থানার অস্ত্রগুলো কি উদ্ধার হয়েছে? আপনি অস্ত্র উদ্ধার করা ছাড়া কখনোই নির্বাচন দিতে পারবেন না। একটা লোক মারা যেতে পারবে না, একটা লোকের গায়ে একটা গুলি আসতে পারবে না, তাহলেই হবে নির্বাচন।
অনেক খেলা হয়েছে আমাদের দেশকে নিয়ে, জনগণের অধিকার নিয়ে অনেক রকম খেলা হয়েছে। ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে সংস্কার করার সুযোগ পেয়েছি, এই সুযোগে দেশটাকে সংস্কার করে নেওয়া উচিত। এই সুযোগ সবসময় পাওয়া যায় না, ততএব এই সুযোগটা দেন না, প্লিজ আপনারা দেন। আমি কোনো দলকে খাটো করে বলছি না, বিএনপি যথেষ্ট ম্যাচিউরড হয়েছে। তারেক জিয়া লন্ডন থেকে যে সমস্ত কথা, যে সমস্ত দলের উপর চাপ সৃষ্টি করে সংস্কার করতেছে, এটা নজিরবিহীন। এর মধ্যে দিয়েও আমি বিএনপির কথাটাই প্রথমে বললাম, এর মধ্যে দিয়েও বিএনপির কিছু কিছু নেতা তাদের মুখ দিয়ে যে সমস্ত কথাগুলি বের হয়, সেই কথাগুলোর মধ্যে দিয়ে অনেক বিষয়গুলোই আওয়ামী লীগের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। কেন? ওয়াই? এটা কোন ধরনের কথা? আপনারা জামাতের সঙ্গে একসঙ্গে পলিটিক্স করছেন, রাতারাতি বিরোধী শত্রু হয়ে গেলেন, একেবারে শত্রুই হয়ে গেলেন, একজন আরেকজনের বিরুদ্ধে কাদা ছিঁড়াছিঁড়ি করেন। বিএনপির প্রেসিডিয়াম সদস্য নেককার জন্য কথাবার্তা বলছে জামাতকে নিয়ে, আবার জামাতও বিএনপিকে উল্টা ওইরকম আক্রমণ করছে। তো এটা কি রাজনীতি হলো? রাজনীতি একটা মেকানিজম, সেই মেকানিজমে আপনারা চলতে পারেন। রাজনীতি একটা নীতি, আপনারা সেই নীতি জায়গায় কতটুকু আছেন, জনগণের কাজ কে কতটুকু করতেছেন, আপনারা সকলে মিলে যদি ডক্টর ইউনূসের হাতকে আরো শক্তিশালী করেন, ঠিক আছে সংস্কার হোক, আমরা আরো দুই বছর চার বছর পরে নির্বাচন করি, অসুবিধা কি আছে? আওয়ামী লীগ থাকলে উনত্রিশ সাল পর্যন্ত থাকা লাগতো না, তখন তো মায়ের গুতা জেল জুলুম করেই উনত্রিশ সাল পর্যন্ত থাকা লাগতো। নজিরবিহীন ঘটনার মধ্যে দিয়ে এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যা হয় না পৃথিবীতে। এই সোনার ছেলেরা যদি আগায় না আসতো, এরা যদি প্রাণ না দিত, আমি বলবো এক আবু সাইদ এইভাবে যদি প্রাণটা না দিত, তাহলেই মানুষের ছাত্রদের এই স্পিডটা আসতো না। ওই প্রাণ দেওয়াতেই ছাত্রদের স্পিড চলে আসছে। দেন আন দেন একের পর এক কর্মসূচি দিয়ে গণ অভ্যুত্থানটা হয়ে গেল। এই কর্মসূচির পক্ষে কত সুন্দর, যখন রিজভী আহমদ বের হয়ে আসলো, কত সুন্দর কান্নাকাটি করে ছাত্রদের জন্য দোয়া খায়ের কত কিছু করলো। আর এখন ফট করে উল্টে গেলেন আপনারা আবার নির্বাচন নির্বাচন করে। আরে বাবা, আপনারাই তো ভোট পাবেন, আপনারা কাজ করেন। আজকে তারেক জিয়া বিদেশে আছে, উনি অনেক কিছুই দেখতেছে, অনেক কিছুই উনি অবলোকন করতেছে, সহ্যও করতেছে। আমি জানি না আপনারা যে সমস্ত দেশে থেকে যে সমস্ত কথাগুলি বলেন এগুলো তারেক জিয়ার শিখানো বলি কিনা, আমার মনে হয় না। তারেক জিয়া খুব অকাট পজিশনে আছে, খুব ভালো পজিশনে নাই, কারণ তাকে কেউ ফলো করতেছে না, তার কথা অমান্যই না করতো তাহলে এখনো চাঁদাবাজি হয় কেন বিএনপি নামে? আমি যদি বলি আওয়ামী লীগ চাঁদাবাজি করে, নাম হচ্ছে বিএনপির, ভুল হবে? ভুল হবে না। কিন্তু বিএনপির কি কাজ? ওই আওয়ামী লীগকে ধরতে হবে তো।
এলাকায় পুলিশ বাহিনী কম, যাও আছে তার ভিতর কত ভেজাল, কত রকম পলিটিক্স চলে, বুঝেন। তাহলে বিএনপির কাজ কি? চাঁদাবাজকে ধরতে পারে না বিএনপি? এলাকায় এলাকায় যে সমস্ত দুর্নীতি হচ্ছে ধরতে পারে না বিএনপি? ধরায় দিতে পারে না? জামাত পারে না? মার্চ ফর গাজা, দেখেন একতা, ইউনিটি কি জিনিস, সকলে একত্রিত হয়েছে, ইতিহাস সৃষ্টি করছে। ঢাকা শহর, পুরা ঢাকা শহর জনতায় ভরপুর। আপনারা এইরকম আসেন, যেমন গণ অভ্যুত্থানের দিন হয়েছিল, এইরকম একত্রিত হয়ে যান। এই সোনার ছেলেরা ট্রাফিকের কাজ করে নাই, চলে নাই কয়েকটা দিন, সরকার সারা তিন চার পাঁচ দিন ছিল, তিন চার দিন ছিল, সরকার চলে নাই, সবই চলছে। এখন তার চেয়ে খারাপ সব কিছু আছে। কেন এই খারাপগুলি কারা সৃষ্টি করতেছে? কারা? আপনারা কেন ধরতেছেন না? আপনারা কেন মানুষকে নিয়ে, জনতার অধিকার নিয়ে ছিনিমিনি খেলতেছেন? এখনও অফিস আদালতে ঘুষ ছাড়া চাকরি হয় না, এখনও অফিস আদালতে ঘুষ ছাড়া কাজ হয় না। আমি নিজে স্বয়ং দেশে থেকে আমি অনুভব করেছি। এটা কি তাহলে কি হলো? কি সংস্কারের কোথায়? আপনারা পরবর্তীতে এসেও এইগুলি করবেন। একটা কথা আমি আপনাদের কাছে বিনয় অনুরোধ করছি, আপনারা এই সরকারকে আরেকটু সুযোগ দেন, ডক্টর ইউনূসের হাতকে আরেকটু শক্তিশালী করেন। ডাক্তার ইউনূস থাকে যতটুকু পারবে, বিএনপি গভর্নমেন্টই ধরলাম, অথবা জামাত গভর্নমেন্টই ধরলাম, অথবা দুই গভর্নমেন্ট একসঙ্গেই আসলেন, কোয়ালিশন হলো, আমি ধরলাম। এরপরেও ডক্টর ইউনূস যা করবে, যা করতে পারতেছে, আপনারা তা পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম, আজকের এই কথাগুলি রেকর্ড করে রাখবেন, পারবেন না আপনারা। ইন্টারপোলের মাধ্যমে যে আসামিদেরকে ফিরে আনার ব্যাপারে ডক্টর ইউনূস যতটুকু আগায় যাইতে পারবে, আপনারা পারবেন? বিদেশ থেকে অর্থ বিদেশে পাচার হয়েছে, মানি লন্ডারিং অর্থগুলো কি আপনারা ডক্টর ইউনূসের মতো করে ফিরে আনতে পারবেন? উনি তো অলরেডি বিভিন্ন দেশে কথা বলে ফেলছে যে আমাদের এই অর্থগুলো ফেরত দিতে হবে। বিদেশি লবিং, এই ইন্ডিয়া ডক্টর ইউনূসকে দেখে যতটুকু ভয় পাচ্ছে, বিএনপি জামাত আসলে কি এই ভয়টা পাবে ইন্ডিয়া? ডক্টর, আপনারা তো দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীর চেহারাই অন্যরকম হয়ে গেছে। ডক্টর ইউনূসের পাশে বসলে নরেন্দ্র মোদীর চেহারাটাই অন্যরকম হয়ে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই জায়গায় ডক্টর ইউনূসের স্থলে যদি তারেক জিয়া থাকে, ডক্টর ইউনূসের স্থলে যদি শফিকুর রহমান থাকে জামাতের, অথবা ধরলাম মামুনুল হক, যেই থাক, ডক্টর ইউনূসকে দেখে নরেন্দ্র মোদী যেমন এইরকম করে থাকে, অন্য কাউকে দেখে এরকম করে থাকবে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে দেখলেই কেমন হয়ে থাকে, তার মুখে হাসি নাই, মলিন হয়ে গেছে। ইন্ডিয়া যে কত বড় পরাজিত হয়েছে এটা এটা বোঝানো যাবে না, এটা বোঝানো যাবে না। ইন্ডিয়া সাধারণ জনগণের গুঁতা খাচ্ছে এখন নরেন্দ্র নরেন্দ্র মোদী। বর্ডার এলাকাগুলো কলকাতা সহ নরেন্দ্র মোদীর তো কোনো ইয়ে নেই, তার গোয়েন্দা ফ্লপ করছে, তার রয় ফ্লপ করছে, তার অ্যাম্বাসিডার বাংলাদেশের থেকে ফ্লপ করছে। এগুলো আমাদের দেশের ছেলেদের তুলনায় এরা অনেক দুর্বল এবং অনেক অদক্ষ আমি মনে করি। তদ্রূপই অদক্ষ ছিল হাসিনার ডিজিএফআই, গোয়েন্দা দপ্তর, গোয়েন্দাগিরির যে সমস্ত সংস্থাগুলো আছে, এগুলো সবই অদক্ষতার প্রমাণ পাইছে যে এইরকম যে একটা কিছু হতে যাচ্ছে এরা কেউ বুঝে উঠতে পারে নাই। বোঝার আগেই জনতা, ছাত্র জনতা কাজ শেষ করে দিছে। তাহলে বুঝতেই পারতেছেন এই এই জায়গাটা ডক্টর ইউনূসকে থাকতে হবে। আমি ডক্টর ইউনূসকে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলছি এবং উপদেষ্টা মণ্ডলী সকল সদস্যদেরকে বলছি, আপনারা আরও শক্ত হন। যে মেকানিজমের উপরে আরও তিন চার বছর থাকা যায় সেই মেকানিজম গ্রহণ করেন দরকার হলে। যদি রাজনৈতিক দলগুলো সঠিক সিদ্ধান্তে উপনীত না হয়, সংস্কার ফিফটি পার্সেন্ট হলেও সংস্কার করতে হবে, অবশ্যই সংস্কার চলমান, কিন্তু লেভেল ফিল্ড তৈরি করতে গেলেই যে সংস্কারটা দরকার সেটা কি হয়েছে আমার দেশে? আগামী এক বছরে কি সেটা হবে? একটা লোকের প্রাণ যেতে হবে না, যেতে পারবে না। কেন্দ্রে কেন্দ্রে যে সমস্ত ভোট হবে সেখানে কোনো বিশৃঙ্খলা হইতে হবে না, হইতে পারবে না। নীরবে নিবৃতে জনগণ শান্তি মতো ভোট দেবে, সেখানে হাউকা হবে না, এরিয়ার মধ্যে যেতে পারবে না। এই ফিল্ড কি তৈরি হয়েছে? গোলাগুলি হবে না, প্রচার প্রপাকাণ্ডে হানাহানি হবে না, একজন আরেকজনের বিরুদ্ধে আরেকজনের পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগাবে না।
আপনারা ইউরোপের নির্বাচনকে ফলো করেন, আপনারা সকলেই কম বেশি ইউরোপ সম্বন্ধে জানেন, আমেরিকার সম্বন্ধে জানেন, কম বেশি দেশে থাকিয়ে গেছেন। আমি ডক্টর ইউনূসকে বলবো, আপনি তো সারা জীবনই বিদেশে কাটাইছেন, বিদেশি আইন কানুন ফলো করেন। এর জন্য দরকার হলে আপনি রেফারেন্ডাম দিবেন, হানা ভোটের ব্যবস্থা করেন, আপনি শক্ত, আপনার পা শক্ত করেন যাতে আপনাকে নড়াতে না পারে। কারণ আপনি জনগণের পক্ষের লোক, আপনি জনতার পক্ষের লোক। আমি ছাত্রদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যে রাজনৈতিক দল করেছেন, আমি এর আগের ভিডিওতে বলছি, দেখেন আমি প্রায় দুই তিন মাস আগেও একটা ভিডিওতে বলছি ডাক্তার ইউনূসকে মিনিমাম পাঁচ বছর থাকতে হবে। কি বলেন, এক দুই মাস, এক দুই বছর, আমি তখনও বলছি, আমি এবারও বলছি এবং সবসময় বলে যাব এবং এবার আরও ভাবে বলে যাচ্ছি, যদি ডক্টর ইউনূস তো জেদ করে মন ইয়ে করে বলতেছে নির্বাচন দেব, হয়তো তার উপরে অনেক প্রেশারও আছে, থাকতেই পারে, ওয়াকারুজ্জামানের প্রেশার থাকতে পারে, প্রেসিডেন্টের প্রেশার থাকতে পারে, ইন্ডিয়ান প্রেশার থাকতে পারে, তাকে সেভ করার দায়িত্ব কার? হ্যাঁ, ডক্টর ইউনূস এখন জাতীয় সম্পদ না, ইন্টারন্যাশনাল অ্যাসেট। ওনাকে রক্ষা করবে বিভিন্ন দেশের সংস্থা এবং আমাদের দেশের জনতা তো থাকতেই হবে। অতএব ওনার কোনো ভয় নেই। আপনি উনি যতক্ষণ থাকবে আপনি মনে রাখবেন কখনোই সামরিক কু হবে না, কখনোই সামরিক আইন জারি হবে না, ওয়াকারুজ্জামান কখনোই জোর করে ক্ষমতা নিতে পারবে না, কেউই জোর করে ক্ষমতা নিতে পারবে না, ইন্ডিয়া কখনোই আক্রমণ করতে পারবে না। উনি একটা আমাদের ঢাল, উনি আমাদের বটগাছ, সারা বাংলাদেশের উপর উনি ছায়া দিয়ে রাখছে। ওনার ছায়াতলে আমরা আছি, ওনার ছায়াতলে আপনারা আছেন, মনে রাখবেন। আমার উদারত আহ্বান, আপনারা একমত হন। আমি এটাও জানি, এটাও জানি জনাব তারেক রহমান অনেক ম্যাচিওর্ড, আগের থেকে অনেক ম্যাচিওর্ড, অনেক সে যোগ্য হয়েছে, তারপরেও আরও যোগ্য হন। আপনি ডাক্তার ইউনূসের পাশে থেকে আপনি ওনার ওনার কার্যক্রম দেখেন, যে প্রস্তাবগুলো বিভিন্ন জায়গা থেকে আসতেছে এগুলো মন্দ না, ভেবে দেখেন। আপনার কাছে যে প্রপোজাল আসছে এই প্রপোজালকে ভেবে দেখেন আপনি, খারাপ হয় না। আমার কথা, ডাক্তার ইউনূসের নেতৃত্বে এই বাংলাদেশ পাঁচ বছর থাকতে হবে। দেন উনি উনি তো চলে যেতে চায়, উনি তো চলেই যেতে চায়। এর আগের ভিডিওতে বলছি আমি, যেমন কিছু করেন না যে উনি চলে যায়, ওনাকে আমরা ধরে রাখতে হবে, জনতা ওনাকে ধরে রাখবে। মাঠের অবস্থা দেখতেছেন না? এখন যতই নির্বাচন নির্বাচন করেন, ভারতের পক্ষে কথা বলেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, অথবা ইশারা দিয়ে কথা বলেন, আওয়ামী লীগকে সেভ করার কথা বলেন, জনগণের কাছে ধরা খায় যাবেন। দেখেন আপনি, আমি নিরপেক্ষভাবে, আমি প্রবাসে থাকলেও দেশে আমার সবসময় যোগাযোগ, সব সময় দেশে যাওয়া আসা করি, যোগাযোগ। আপনাদের জনমত কমে গেছে, আপনাদের সাপোর্ট আগের চেয়ে কমে গেছে। কোন কারণে কমছে আপনি আপনারা বুঝে নেন। তারপরেও বলছি, এর আগেও বলছি, এক কথা হলো আপনারা ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বললেই জন জনমত কমবে, আপনাদের চ্যালেঞ্জ দিলাম। আর এখন ইলেকশন দিলে আপনারা পারবেন না, বিএনপি আসতে পারবেন এখন ইলেকশন দিলে, জামাতও আসতে পারবে না, হয়তো বা কোয়ালিশন হতে পারে, অথবা এর মধ্যে দিয়ে আরেক কোনো ঘটনা ঘটে যেতে পারে। দেখছেন তো, ছাত্রদের গ্রুপ, জামাত ডক্টর ইউনূসের পক্ষে, ইসলামিক কিছু কিছু পন্থী, ইসলামের কয়েকটা দল, কয়েকটা গ্রুপ এক আছে, এক হয়ে যাবে। হেফাজতে ইসলাম, জামাত ইসলাম, এই দুটো তো শক্তিশালী বেশি। তারপর চরমোনাই, এর পিছনে শত মানে ছোট ছোট যে সমস্ত দলগুলো, এরা এদিকে চলে আসবে। যখন চলে আসবে তখন বিএনপি নিঃস্ব হয়ে যাবে। আপনার পাশে দু একটা ছোটোখাটো দল, বাংলাদেশের ছোট ছোট যে দলগুলো আছে, এরা তো খালি সভাপতির নামের উপর চলে, প্রেসিডেন্টের নামের উপর চলে, রাজনৈতিক দলের সেক্রেটারি খুঁজে পাওয়া যায় না। হয়তো আছে, আমি ধরলাম তাদের প্রত্যেকটি দলের একশো দুইশো করে সাপোর্টার থাকতেই পারে, থাকা স্বাভাবিক। কিন্তু এদের যে ভোট কেমন আছে এটা তো আপনারা বোঝেন। মূল ভোট আছে বিএনপির, জামাত, হেফাজতের, চরমোনাইয়ের একটা সাপোর্ট আছে, এরকম ইসলামী দলগুলো কিছু কিছু ইয়ে আছে। আর দল ছাড়া একটা কথা খেয়াল রাখবেন, রাজনৈতিক দল ছাড়া, কোনো প্ল্যাটফর্ম ছাড়া শুধু ডক্টর ইউনূসের একটা সাপোর্ট আছে। ইউনূস কি কানে কানে বলে দেবে না যে ভোটটা যেন ওইদিকে থাকে, অথবা তার সে প্রকাশিত যাইতেই পারবে না, কিন্তু তার পক্ষের লোকগুলি তো কাজ করবে মাঠে। এবং কেউ যদি কাজ না করে, জনতা নিজেরাই তো বলতেছে, ঈদের দিন দেখেন নাই এরকম কত মেল যাচ্ছে, কত মেসেজ যাচ্ছে তার কাছে।
সেখানে থেকে সেখান থেকে আপনারা রাজনৈতিক দলগুলো, আপনারা যদি তার বিপক্ষে কাজ করেন, জনগণ মার্ক করে রাখবে, এর খেসারত দেওয়া লাগবে। এটা আমি আমি হিসাব করে পাই, কারণ বাংলাদেশের জনগণ খুব ক্রিটিক্যাল, ফট করে ঘুরে যায়, ফট করে চোখ উল্টায় ফেলে। এত বন্ধুত্ব, হঠাৎ করে একটু স্বার্থে একটু হানি হয়ে গেল, চোখ উল্টায় ফেলবে। অতএব যেমন আওয়ামী লীগের আপনি দেখেন, এত বড় একটা দল, হ্যাঁ, রন্দে রন্দে যার শাখা, যার কর্মী, যার হেলমেট বাহিনী, যার পুলিশ বাহিনী, আর্মি, সব কিছু তার হাতে। কিন্তু তারা পালাইছে, একটা লোক বের হয় তার পিছনে, দেখছেন? তার জন্য আওয়ামী লীগের জন্য একটা লোক বের হয়, দুই চারজন বের হয়, পরিস্থিতি দেখে আবার পিছিয়ে যায়, লাভ নেই। মেকানিজম করেন সংস্কার দ্রুত করার জন্য এবং সঠিক সংস্কার করার জন্য। দেখেন, প্রতিদিন দশ বিশ জন করে লোক অ্যাক্সিডেন্টে মারা যায় সারা গোটা বাংলাদেশে। আমি এই সরকারের কাছে বলি, এখন প্রতিদিন দশ বিশ জন করে লোক অ্যাক্সিডেন্টে মারা যায়, সড়ক আইন কি কঠিন করা যায় না? যেখানে অ্যাক্সিডেন্ট হবে সাথে সাথে ফাইন, জরিমানা। টাকার জরিমানার উপরে কোনো জরিমানা হয় না, টাকার শাস্তির উপরে কোনো শাস্তি হয় না। একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করবে, বিন্দুমাত্র তার অন্যায় পাওয়া যাবে, তার লাইসেন্স নেওয়া হবে, সাথে সাথে জরিমানা। তার অ্যাসেট কি কি আছে। গাড়ির মালিক যদি একজন লাইসেন্সবিহীন ড্রাইভারের হাতে দিয়ে থাকে, সেই গাড়ি সিজ হবে। একটা অযোগ্য ড্রাইভারের হাতে যদি গাড়ির মালিক গাড়ি দেয়, সে গাড়ি অ্যাক্সিডেন্ট করতেই পারে, হতেই পারে। দোষ কার? গাড়ির মালিকের দোষ আগে, তার তার জরিমানা করতে হবে। গাড়ি সিজ হবে, তার সম্পদ কি আছে সিজ হবে। অপরাধের শাস্তি প্রথম হবে সম্পদ, প্রথম হবে অস্থায়ী সম্পদ, দ্বিতীয় অস্থায়ী সম্পদ ক্যাশ, ঠিক আছে, ব্যাংক ব্যালেন্স, আসবাবপত্র, বিল্ডিং, এইগুলি। দ্বিতীয় জরিমানা হবে ল্যান্ড। যে কোনো অপরাধের, একটা খুন করবে, একটা মার্ডার করবে, একজনের সাথে ঝগড়া করে বেআইনিভাবে একটা থাপ্পড় মারলো, এটারও বিস্তার বিচার হইতে হবে। ইউরোপে থাকছেন, ইউরোপের খবর জানেন না আপনারা? এই আইনগুলি ফলো করতে হবে, এগুলি করতে হবে। আমাদের দেশে এইভাবে চলতে পারে না, আর সম্ভব না। অনেক কিছু হয়েছে। প্রত্যেকটি বিচার সঠিকভাবে করা লাগবে এবং এবং তড়িৎ গতিতে। একটা বিচার হতে ছয় মাস লাগবে নাকি? মহাজালা। হ্যাঁ, কে হত্যা করছে আমাকে, কি সাক্ষী আমাকে আমাকে সাক্ষী দিচ্ছে, রায় দিয়ে দেওয়া লাগবে।
এই পর্যন্ত এই সাত মাসে একটা বিচারও হয় নাই, এই গণহত্যার কোনো বিচার হয়নি। এখন নাকি আজকে শুনলাম যে গণহত্যার বিচার শুরু হবে, ওই যে লাশ পুরানোর, আশুলিয়ায় লাশ পুরাইছে, সেই লাশ পুরানোর মামলা দিয়ে বিচার শুরু হবে এতদিন পরে। এটা কথা হলো? আপনারাও আরো সংস্কার করেন, আপনাদের ভিতরে সংস্কার করা লাগবে। অনেক রন্দে রন্দে অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, অপরাধগুলো নিজেদের ভিতর থেকেও বাইর করেন, নিজেদের ভিতরে নিজেরা আত্মশুদ্ধ করে আত্মসমালোচনা করে নিজেরা শুদ্ধি হন, অপরকে শুদ্ধি করেন। এটা প্রত্যেকটি লিডার, প্রত্যেকটি পদ অলঙ্কৃত যারা করে আছেন তাদের এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানের কর্ণধর সবাইকে আত্মশুদ্ধি করা লাগবে, নিজের ক্যারেক্টার পরিবর্তন করা লাগবে। যে ক্যারেক্টার নিয়ে গতানুগতিকভাবে চলে আসতেছেন সেই ক্যারেক্টার ক্যারেক্টার ইয়ে চেঞ্জ করা লাগবে। একটা ক্যারেক্টার নর্মাল হয়ে গেছে, প্রত্যেকটি মানুষ মিথ্যা কথা কয়, একবারে একবারে খাড়ার উপরে সত্যি সত্যি একেবারে সকালে উঠেই মিথ্যা কথা দিয়ে শুরু করে। সবাই সত্যি কথা বলেন, বলেন তো দেখি, শুরু করেন, প্র্যাকটিস করেন। ধাপ্পাবাজি দরকার কি? প্রত্যেকটা মানুষকেই মরতে হবে, মরার পরে সবাইকে যার যার অবস্থানের উপর থেকে হিসাব দিতে হবে। আপনার পাওয়ার অপব্যবহার করছেন তার হিসাব দেওয়া লাগবে, ক্ষমতার অপব্যবহার করলে পরে তার হিসাব দেওয়া লাগবে, দুনিয়াতে এবং পরকালে। Remember it. আমার ফাইনাল কথা হলো, নির্বাচন পিছাতে হবে। এটা ডক্টর ইউনূসের কাছেও আমার বিনীত আবেদন, কোন প্রক্রিয়ায় শক্তি অর্জন করে আপনি পাওয়ারে বসে থাকবেন এটা বাইর করেন, জনগণ আপনাকে সাপোর্ট দেবে। রাজনৈতিক দলগুলোর প্রতি আমার অনুরোধ, নির্বাচন পিছাবেন এবং সরকারকে সহযোগিতা করবেন, সরকারের পাশে থাকবেন। এটা কালকেই আমার এই ভিডিওটা যেন প্রত্যেকটি নেতাদের হাতে যায়, প্রত্যেকটি রাজনৈতিক নেতাদের কানে পৌঁছায় এবং ডক্টর ইউনূস সহ সেনাবাহিনীর প্রধান সহ সেনাবাহিনীর প্রত্যেকটি কর্মকর্ প্রত্যেকটি অফিসার র্যাঙ্কের প্রত্যেকের কাছে, সচিবের, উপদেষ্টা পরিষদের কমিটির সকলের কাছে আমার এই কথাগুলো যেন পৌঁছায়, সকলের কাছে আমার অনুরোধ, আপনারা ভাইরাল করে দেন। আপনারা শুধু এই কথাগুলোর জন্য দেশের স্বার্থে আপনারা সকলেই শেয়ার করে দেন। আমি খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি বলছি কথাগুলি, যে আমরা এক হয়েছি, দেশের জায়গায় এক থাকতে হবে, দেশাত্মবোধের জায়গায় এক থাকতে হবে, এটাই তো সবকিছু।
আমার দেশের স্বার্থে আমি কথা বলবো। আপনিও যদি দেশের স্বার্থে কথা বলেন, আমিও যদি দেশের স্বার্থে কথা বলি, তাহলে আপনার আমার ভিতর বিরোধ থাকবে? থাকবে না। জনগণ ভোট দেবে, ভোট পাওয়ার পর আমরা দেশের কাজ করব। আপনাকেও ভোট দেবে, আমাকেও ভোট দেবে। এমন না যে আমার এককভাবে সরকার গঠন করতেই হবে, তা না। ওই জায়গাটাই ভুল। জামাত যদি চিন্তা করে জামাতের অর্ডারে সব চলবে, তাহলেই ভুল হবে। বিএনপি যদি চিন্তা করে আমাদের ইয়েতেই আমার ইয়ে বেশি হবে, আমরা সরকার গঠন করব, এটাই ভুল হবে। সরকার গঠন হবে পরে, জনগণ যেভাবে ভোট দিবে তারপরে রেজাল্টের উপরে আপনারা সংসদে গিয়ে সরকার গঠন করবেন, নর্মাল। সো আপনারা সঠিক কাজ, সঠিক সিদ্ধান্ত নিয়ে করেন, এগিয়ে যেতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। জনগণ দেখে নিয়েন। আরেকটা কথা আমি অ্যাডভান্স বলে যাই, আগের জনগণ এখনকার জনগণ এক নাই। পূর্বের এই পাঁচই আগস্ট চব্বিশের পরের যুবকেরা এক নাই। জনতা, আগের জনতা আর এখন জনতা এক না। আগে অনেক কিছুই মেনে নিছে, এখন অনেক কিছুই মেনে নেবে না। কেউই আসে গণতন্ত্রের বাইরে খুব একটা কিছু করে খুব সুবিধা করতে পারবেন না, ধরা খাওয়া লাগবে, জনগণের কাছে ধরা খাওয়া লাগবে, এটা মনে রাখবেন। অতএব সঠিক কাজ করেন, সঠিক কাজ করেন, জনগণের কাছে, জনতার কাছে সম্মান পাবেন, আল্লাহর কাছেও সম্মান পাবেন। এবং টেকসই পলিটিক্স করেন, ক্ষণিকের পলিটিক্স করেন না, থাকবে না, বিলীন হয়ে যাবে। সঠিক পলিটিক্স করেন সবাই, সঠিক কাজ করেন। আমি দোয়া করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি চাই এই সরকার আরও শক্তি নিয়ে, সরকারের ভিতরে সংস্কার করে আরও শক্তি নিয়ে পাঁচ বছর থাকবে মিনিমাম। এটা জনতার কথা, জনতা আপনাদের পক্ষে থাকবে। কিন্তু এই সরকারকেও সংস্কার করতে হবে, অনেক ফল্ট আছে, এগুলো কখনো কখনো তুলে ধরবো। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।